কালকে ঠিক 2টার সময় যখন আমি খবর পেলাম ছপুকারের পোল দিয়ে জল ঢুকছে ময়নাতে প্রায় শ্রীধরপুর কয়েকটা গ্রামের মধ্য দিয়ে, তখনই সঙ্গে সঙ্গে আমি এসও সাহেব এবং এসডিও সাহেবকে ফোন করে সঙ্গে সঙ্গেই ওখানে কালকে রাত্রি পর্যন্ত ক্যালভার্টগুলোকে বস্তা দিয়ে সিল করার ব্যবস্থা করা হয়েছে। আপাতত আমাদের এই বলাইপন্ডা থেকে চণ্ডীপুর পর্যন্ত প্রায় নিরাপদে আছে, কিন্তু জল বাড়ছে। কিন্তু আমাদের এই শ্রীরামপুরের এই নদীটাতে ব্যাপক পরিমাণে জল বাড়ার ফলে, ডিভিসির জল ছাড়ার ফলে আজকে আমাদের এই প্রায় 10:30টার নাগাদ ঢেউভাঙা একটা ফেরি বাঁধ ছিল, ওখানে প্রায় একটা গ্রামের বসবাস ছিল, সেখানে ভেঙে জল ঢুকছে। আপাতত ওই জায়গার মানুষজনদের সুরক্ষার ব্যবস্থা করা হচ্ছে এবং ওখানকার যে আমাদের এসও আছে তাকে বলেছি, তিনি ইমিডিয়েটলি যাচ্ছেন বস্তা এবং তিরপল টিরপল নিয়ে, যাতে ওটা বাঁধা যায় তার ব্যবস্থা করার জন্য আমি দ্রুততার সঙ্গে বলেছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।